তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে
এই পালি দেওয়া লাগবে না। আশা তুমি, তুমি যে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের মিলন ভাই আজকে একটা নতুন একটা খেলা নিয়ে হাজির হয়েছে,
কামাই রোজগার কইরা
দেখি কি করতেছে ভাই।
কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আমি,
তবু বুড়ার মন পাইলাম না রে, বুইড়া বুড়ি হলাম তোর কারণে।
হ্যালো ভাই, এনে দেখতেছি আপনি লেহালেহি করতেছেন, ওনে আবার শিল্পীরা গান করছে, ব্যাপার কি ভাই?
সারা জীবন তো খালি গান কয়েই গেছে, আজকে একটু ক্লাস নেব, এই যে যোগ বিয়োগ একটু ক্লাস নেব,
ও আচ্ছা আচ্ছা, ও বুঝছি।
এই জন্য এই ব্যবস্থা। তো ওদের বললাম যে আমি যতক্ষণ এগুলো সাজাই ততক্ষণ তোরা একটু গানের প্র্যাকটিস কর, কারণ আমরা যাই করি দিন শেষে একটা কিছু থাকে, সেটা হচ্ছে গান।
তেলেন দর্শক, ও আচ্ছা,
যেটাই করি তারপরে একটা গান।
তাহলে শেষে একটা গান। আচ্ছা লেন শুরু করেন, দর্শক দাঁড়ায় রয়েছে দেখার জন্যে।
দর্শক দাঁড়ায় না, বসে শুয়ে সিট পাটাঙ্গায় কাইতে দেওয়া খুশি সেবা, এক সমস্যা নাই। এখন বিষয় হচ্ছে যে দর্শকরা যদি একটু আনন্দ বিনোদন নাই পায় তাহলে তো আর লাভ হবে না এই কাজ করে, তাই না?
হ্যাঁ
আমরা একটু চেষ্টা করতেছি দর্শকদের ভিন্ন ভিন্ন আনন্দ বিনোদন দেওয়ার জন্য। আমাদের এই যে আজকে দেখতেছেন অঙ্ক, এই যে এখানে দেখেন একটা ঘর খালি আছে, প্লাস এখানে একটা ঘর খালি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এমন দুইটা সংখ্যা বসাইতে হবে যাতে যোগফল 4 হয়। কিন্তু এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে এই দুইটা ঘরে যাই বসান যোগফল 4 হবে, আবার এই দুইটা ঘরে যাই বসান যোগ ইজুকাল টু 5 হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অর্থাৎ এদিকে যাই বসাবেন এই ফলাফল হতে হবে, এদিকে যেটাই বসাবেন ফলাফল এইটা হইতে হবে। সেম এটার ক্ষেত্রেও তাই। আবার এখানে কিন্তু দেখেন বিয়োগ আছে, অর্থাৎ এই দুইটা বিয়োগ করলে এইটা হইতে হবে।
হ্যাঁ
এতটুকু আমারে বুঝ দেন।
আপনাদেরকে পরে বুঝাবো, কথা কি বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
তো যাই হোক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের নদন শোভা।
আমাকে আগে সহি পড়ে। হ্যাঁ, এবার আমার কও।
হ্যাঁ কি 2 2 4 বুঝি নাই আমার।
কোনটা গান আমি আপনাকে বোঝাই দিচ্ছি, সমস্যা নাই। এই একটা ঘর, এই একটা ঘর ইকুয়াল টু,
4।
তাহলে এখানে এমন দুইটা সংখ্যা বসাবেন যাতে এখানে 4 হয়।
হ্যাঁ হ্যাঁ
ফলো রাখতে হবে এই ঘর আর এই ঘর যোগ করে এখানে যেন 5ই নামে, তার মানে এটা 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 তিনটা কিন্তু আপনার একটু লক্ষ্য রাখতে হবে। আবার এই ঘর আর এই ঘরে এমন দুইটা সংখ্যা বসাইতে হবে যাতে এই 2টা হয়, মাইনাস ইকুয়াল টু 2 হয়। আবার এই দুইটা ঘরে এমন অক্ষর বসবে যেটা 7 হয়, এই দুইটা ঘরেও 5 হয়। অর্থাৎ আপনি চারটা সংখ্যা বসাবেন, সেই চারটা সংখ্যা যেদিক থেকে আমি যোগ বা বিয়োগ করব ফলাফল যা নামানো আছে তাই হইতে হবে। কথা ক্লিয়ার না কোনো ঝামেলা আছে? রেডি আপনি? যে সবচেয়ে কম সময় পারবে সে কিন্তু কি হলো ভাই, আগে তো আমি স্টাডি দেই নাই, সে কিন্তু পাবে হচ্ছে আজকে এমকে টিমের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। স্টার্ট।
5 না
বাসর সাজায়
আসবে বন্ধু
এই যে নেন, যদি কোনোটা মোছা লাগে মুছবেন,
বাসর সাজায়
বাসর সাজা এটি কিভাবে আমি দিব? আসবে বন্ধু নিশি আমার আসিল না, এটি কীভাবে পাবো? এটি আর এটি তো
না পারলে বলবেন আমি ফেল।
আসিল না, জোড়াই না পড়া
আজ নিশীতে
এটি কি এগুলি মুছতে পারি?
হ্যাঁ আপনি মুছতে পারবেন,
এটি তো এটি আছে,
থাকতে হবে, চারটাই থাকতে হবে, কোনোটা মোছামুছি করে আবার নতুন করে সাজানো যাবে না। অর্থাৎ আপনি এটা মুছতে পারেন, মুছে আরেকটা অক্ষর লিখতে পারেন, তখন আবার আরেকটা হবে কিনা সেটা দেখে নেন, সমস্যা নেই।
মানে এটির অ্যান্সার এটি থাকলে সমস্যা নাই।
না, চার থাকলে প্রবলেম নাই।
ভাইয়া সে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, তার টাইম শেষ।
না না ভাই প্লিজ,
আধার রাইতে কেমনে থাকি একা ঘরে রে,
এটি
হ্যাঁ মুছেন, কিছু দিয়ে মুছেন।
মেঘে ঢাকা আধার রাইতে কেমনে থাকি একা
এটি 3 ঘরের 3 অক্ষর 3,
এটা 3 আর এটা এটা 4।
এটি 4,
ওকে,
কিন্তু এদিকে আমার না।
হইলাম পেরে।
মানে আমার সব মিল করছে। এই যে এটা, এটা ফাইনাল অ্যান্সার।
Answer final.
হইলাম পেরেশান।
Shobhamoni 1 minute 56 second সময় নিয়েছে। তার দেখেন এখানে লিখছে হচ্ছে এটা কি 2 না 2?
2 2 2 2 মানে 2 মানে 2 মানে
2 না 2? 2। আমি যেটা বলি সেটা বলেন আপনি, এটা 2 না 2?
2।
2। আর এটা
এটা 2 ছিল।
এখন কি করছেন?
আমি এটি করব না,
এখন কি করছেন? এটা রাখেন,
আমি ওটা রাখবো না।
যেটা বলি সেটা বলেন। এখন কি করছেন? এটা 4 না মানে 4 না 8?
এটা তো 4,
4। আচ্ছা যাই হোক, 4টা এরকম হয় আমার জানা ছিল না। তাহলে 2 অর্থাৎ 2 আর 4 ইকুয়াল টু কত হয়?
মানে এটা তো আমার প্রথমেই ছিল না, এটা যোগ তো করেছি। 2 2 মানে 4।
ও মুরব্বি, 2 2 মানে 4, তারপরে মুছে দিয়ে আবার একটা করবেন, ওটা হবে না।
আমি এটি মিলাবো না ভাই, এই করে আমি মিলাইছি।
আমি যেটা বলি সেটা শুনেন। আচ্ছা 3 আর হচ্ছে 2, এটা 5, ঠিক আছে। এটা যদি আপনার 4 হয় তাহলে 4 আর এটা কি
এটা 1 ছিল 3 বানা দিছি, পরে এটি মিলা দিছি।
1। এখানে লিখলেন হচ্ছে আপনি এটা হচ্ছে 4 যদি হয় তাহলে এটা আবার 3 কেমনে হয়?
না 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 না, এটা ধরেন আমি ওই মানে বাংলায় লিখছিলাম।
তো প্রিয় দর্শক, আসলে শোভামণির যে অ্যান্সারগুলো করেছে সেগুলো সম্পূর্ণই ভুল। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজকুমার পেঙ্গুইন মনির।
তার আগে আমাকে এটা সাজাইলো কিডা? এই উত্তরটা দেন, কি করা লাগবে?
মনির ভাইয়া, এখানে এমন সংখ্যা বসাইতে হবে যার যোগফল নামবে এটা, এখানে এমন সংখ্যা মাইনাস করতে হবে যার নামবে হচ্ছে এটা, এখানে যোগ করলে এটা, এখানে যোগ করলে এটা।
হ্যাঁ হ্যাঁ
কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন?
লিপস্টিক বের কেমন
হ্যাঁ ভাই,
তুমি আমার আমি তোমারে
হ্যাঁ, স্টার্ট,
আগে কোন পাচ্ছে
আশা করে তুমি আমার আমি তোমার আশা করে
যেখানে খুশি আপনার।
তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে
ও ভাই ভাই ভুল হয়েছে,
তোমারে পুষিলাম কত আদর,
পুষিলাম কত আদরে।
আসিবে কি লগন মোর জীবনে,
হয়েছে, শেষ শেষ।
আসিবে কিসে লগন মর
আসিবে কি লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু
পাঁচের মধ্যে তিন বাদ দিলে তো দুই থাকে। শেষ, আরো কম সেকেন্ডে ছিল।
মনে, তোমারই সনে
40 না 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 না।
সনে
মিলনের স্বাদ জাগে বন্ধু
এতটুকু
সেই মনে শুধু তোমার দরদ।
ও
বুকেরই
মন
সেই মনে শুধু
মনির ভাইয়া, আপনি সময় নিয়েছেন 40 সেকেন্ড, ঠিক আছে, আপনি আসতে পারেন।
কিন্তু আমার মনে হচ্ছে না কোনো একটা ভুল করে রাখছি, ওটা পরে দেখো।
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের আর এক বিচ্ছেদ রানী বন্যা সরকার।
কেটে যায়
এখানে এখানে এমন দুইটা সংখ্যা বসাইতে হবে, ফলাফল এইটা।
স্বাদ জাগে
এখানে এখানে এমন দুইটা সংখ্যা বসাইতে হবে, ফলাফল এইটা। এটা এটার ফলাফল এইটা হবে। আর এটার সঙ্গে এমন কিছু মাইনাস করতে হবে যার ফলাফল এইটা। কথা ক্লিয়ার?
মিলনের স্বাদ জাগে
রেডি? স্টার্ট।
আসিবে কি সে লগন মোর জীবনে,
আসিবে কিসে লগন মোর জীবনে,
মিলনের স্বাদ জাগে বন্ধু
তোমার সনে মিলনের
স্বাদ জাগে
তুমি যে আমার কত সাধনা, সে কথা কি তুমি বোঝো না?
কত কেমনে
দিনগুলো কেটে যায় কত স্বপনে,
মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে।
তোমার সনে।
1 মিনিট 17 সেকেন্ড সময় নিয়েছে। আমার মনে হয় এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখা দরকার, কেননা পরবর্তীতে মনিরকে দেখাইতে হবে। যাই হোক, এটা আমাদের ফুটেজে প্রমাণ থাকলো, মনির পরে দেখে নিবে। আপনার 1 মিনিট 17 সেকেন্ড সময় লেগেছে, আপনি এবার আসতে পারেন।
মনের মতো করে সাথী হয়ে আছো যদি আমারই ঘরে,
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজকুমার, কলিজার একটা টুকরা বিপ্লব।
হ্যাঁ,
এখানে এখানে এমন সংখ্যা বসাবেন, এর ফলাফল এইটা হবে।
রাখবো তোমায়
এখানে এখানে যা বসাবেন ফলাফল এইটা হবে। এখানে এখানে যা বসাবেন ফলাফল এইটা হবে। এখান থেকে এখানে মাইনাস করলে ফলাফল এইটা হবে।
দেব তোমারে
রনি ভাই, আমার গলার মালা
এটা যোগ, এটাও যোগ, এটাও যোগ, এটা মাইনাস।
আমি
Ready ready start.
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে
এই পালি দেওয়া লাগবে না।
আশা তুমি, তুমি যে সাধনা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার
খেলে এবার
মুছে আবার করে তুমি ট্রাই করতে পারো, নাও।
সে কি জানো না।
ও বাসা কারে
ভালোবেসে তুমি বোঝালে, এত কাছে এলে গো কেন, হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, আমার কত চেনা সে কি জানো না।
হ্যাঁ
2 3 হলো তো। এবার থেকে 4 5 আর হচ্ছে 2
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি
4।
এটা কি স্যার?
তোর অপেক্ষায় রই।
ওই তাই হয়েছি তো মনে হয়
আয় তুই তুই
3 মাইনাস 4 করলে কি 2 হয়?
তুই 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 আয় তুই
না ভাই সারি দিছি অমন মিললে মিললে
ফেল, বিপ্লব ফেল। তোমরা সবাই সামনে চলে আসো, তোমাদেরকে একটু দেখা দেই যে আজকের সঠিক অ্যান্সারটা কি ছিল।
দেই।
আয় রে বুদ্ধি রে।
এখন যোগ করো বিয়োগ করো, যেখানে খুশি যা খুশি তাই করো।
4 যোগ ঠিক আছে। এই বুদ্ধিটা কিসে জানি খেললি না।
হ্যাঁ বন্যা দিছে রে, বন্যা খাইছো।
মনির, যাই হোক তুমি কিন্তু প্রায় ঠিক করতে পেরেছিলে, মানে প্রায় তোমারটা সঠিক হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে তুমি এখানে লিখছিলে হচ্ছে 3 আর এখানে লিখছিলে হচ্ছে 5।
আমি
5 আর 3 মানে 3-এর মধ্যে থেকে 5 বাদ দিলে কিন্তু এখানে -2 হয়। যাই হোক তোমারটা ভুল হয়েছে। আমাদের আজকের এই প্রতিযোগিতায় 1 মিনিট 17 সেকেন্ডে বিজয় হয়েছে হচ্ছে বন্যা সরকার। একটা করতালি সবাই।
বাহ বাহ বাহ, এই জন্যই তো কই, মানে এই দিক মিলাবের গেছি ভাই, আর বিয়োগ তো উল্টে দিক হয় না, আমি সোজা দিক থেকে না করে উল্টে দিক যা প্যাঁচ খেয়ে গেছি।
লা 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 লা।
এখানে জিরো দিলে কিন্তু আমি বিজয় হয়ে যেতাম, তাই না?
তো যাই হোক, যেহেতু আজকে বিজয়ী হচ্ছে আমাদের মাঝে বন্যা সরকার, তাই আমরা বন্যা সরকারের কণ্ঠে সুন্দর একটি গান শুনবো। গান শুনে আমরা আজকে কন্টেন্ট থেকে বিদায় নিব, তাকে পুরস্কার হাতে তুলে দিয়ে। তো চলে আসুন এদিকে।
আচ্ছা, পুরস্কারটা না দিলে হয় না?
না, পুরস্কার তো দিতে হবে, নাহলে দর্শক মারবে।
না, বন্যা সরকার গায়ন।
আমি একটা রিকোয়েস্ট করব।
কি কি বলো?
আমার বন্যার কণ্ঠে সব থেকে একটা পছন্দের গান আছে, কপালটা যেই ফাটা, বন্যার কপালটা যেই ফাটা, এই গানটা অবশ্যই প্লিজ আমার রিকোয়েস্টে জানাবো।
আচ্ছা, ধন্যবাদ। আমার অনেক পছন্দের একটা গান। আমায় চুন কালি মেখে
বাবা, আহা,
হায় হায় হায়,
আহারে
ঘোরালে সমাজে,
বাবা রে বা,
ও হো হো হো,
দোষ কি দিয়েছি
দিয়েছি দিয়েছি,
এক ফোঁটা, কপালটাই যে ফাটায় আমার, কপালটাই যে ফাটা, চুন কালি মেখে ঘোরালে সমাজে, চুন কালি মেখে ঘোরালে সমাজে, দোষ কি দিয়েছি এক ফোঁটা, কপালটা যে ফাটায় আমার, কপালটাই যে ফাটে, কপালটাই যে ফাটা সবার, কপালটাই যে ফাটা।
আহারে আরে হ্যাঁ বাবা যে না, আমার কপাল ঠিক আছে।
হ্যাঁ,
আরে হ্যাঁ, ফাটা বন্যার কপালটাই
যে ফাটায় আমার কপালটা, যে ফাটায় আমার কপালটা যে,
ফাটা, বন্যার কপালটা ফাটা।
ও যদি আসে কোনো দিন দুঃখ তোমার জীবনে,
আহা,
হ্যাঁ,
সবটুকু রেখে দিও শুধু আমার জন্য,
তাই তাই, আহা বাবা, হ্যাঁ,
দুঃখ তোমার জীবনে সবটুকু রেখে দিও শুধু আমার জন্যে, হেসে হেসে নিয়ে আসবো খাবো না পথের কাঁটা,
আরে
নিয়ে আসবো
হব না,
হ্যাঁ,
হেসে হেসে নিয়ে আসবো হব না পথের কাঁটা, কপালটাই যে ফাটা আমার, কপালটাই যে ফাটা, কপালটাই যে ফাটা আমার, কপালটাই যে ফাটা।
হ্যাঁ, কপালটা যে
চুন কালি মেখে ঘুরালে সমাজে, চুন কালি মেখে ঘুরালে সমাজে, দোষ কি দিয়েছি এক ফোঁটা।
মেখে ঘোরালে সমাজে।
যে ফাটা আমার, কপালটাই যে ফাটা, কপালটাই যে ফাটা আমার, কপালটাই যে ফাটা, কপালটাই যে ফাটা সবার, কপালটাই যে ফাটা, কপালটাই যে ফাটা আমার, কপালটাই যে ফাটা।
বাহ, কত সুন্দর গান শুনাইলো আপু।
আচ্ছা ঠিক আছে, আপু যেহেতু সুন্দর গান শোনাইছে, আপনিও একটা সুন্দর গান শোনান।
হয় যাও।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন
আমাকে
বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু,
ভুলে কত যে চোখে ভুলে যাব আমি। আর সবাই তো সব কিছু ভুলিতে পারে না,
সবাই তো সব হৃদয় হেরা কোনো দিনও
বাসতে জানে না,
জানে না। সবাই তো সব
কিছু বলিতে পারে না,
হৃদয়হীনা কোনো দিনও
ভালোবাসতে
জানে না। আর
জেনে গেছি আমি
হৃদয়হীনা
তুমি,
হৃদয়হীনা
রনি ভাই জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু
যাব।
সবাই খালি বিচ্ছেদ গান কে ভাই?
ভাই বিচ্ছেদে বিচ্ছেদে এই ড্যাশটা ভরে গেছে। তো প্রিয় দর্শক, যেহেতু আজকে আমাদের এই প্রতিযোগিতায় বিজয়ী হচ্ছে বন্যা সরকার, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি।
বাহ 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 বাহ।
Thank you. তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।